একটু করতালি দিয়ে সম্মানিত করবেন। যেটি বলার সেটি হচ্ছে যে একটু অশান্ত সময়ের মধ্যে দিয়ে আমরা চলেছি, আপনারা সকলে জানেন। তার মাঝখানেই এই আয়োজন। আমাদের মনে হয়েছে কোথাও গিয়ে শাস্ত্রীয় সঙ্গীতে একমাত্র শান্তি ফেরাতে পারে, আমাদের যে স্থিতাবস্থা সেটি ফিরিয়ে আনতে পারে। নানা রকম সমস্যা, বাধা এবং অশান্তির মধ্যে আমরা যেটা চাইব সেটা হচ্ছে সার্বিক মঙ্গল। এই পরিস্থিতি পাল্টে গিয়ে যেন দ্রুত শান্তি ফিরে আসে, সার্বিক মঙ্গল হয় সমাজের থেকে শুরু করে জগতের সবার। সেই প্রার্থনা করে আমরা একটু উঠে দাঁড়িয়ে এক মিনিটের নীরব প্রার্থনা করব। ওম শান্তি। আমরা অনুষ্ঠান শুরুর আগে শুনে নেব অরবিন্দ বাবুর মুখে দু চারটি কথা, তারপরে সরাসরি অনুষ্ঠানে চলে যাব।
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি।
আপনাদের সবার সার্বিক উপস্থিতি এবং হার্দিক আন্তরিকতাই আমরা প্রতি বছর এই অনুষ্ঠান করতে পারি। আমি অভিনন্দন জানাই আমার সকল ছাত্রছাত্রী, সদস্য সদস্যা, অভিভাবক এবং অভিভাবিকাদের। আজকের এমন একটা বিরূপ ওয়েদারের মধ্যেও আপনারা আমাদের অনুষ্ঠানে এসেছেন, এজন্য আপনাদের আরও একবার আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আপনাদের এইভাবে পাশে পেলেই আমি চেষ্টা করে যাব প্রতি বছরই মুর্শিদাবাদ উত্তরণের এরকম একটা করে ক্লাসিক্যাল প্রোগ্রাম সকলকে উপহার দেওয়ার। আপনাদের সবাইকে আবার শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।